খালি হুদাই ঠিক বেঠিক সুবহানাল্লাহ কি কথা গো, না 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 না, কথা বুঝবেন, পয়েন্টগুলো শুনবেন এবং এটাকে মানার জন্য আমলের জন্য শুনবেন। রাজি আছেন? এবার সবাই দুটো হাত তোলেন, একটু কাশি দেন সবাই আগে। সবাই আপনারা আমাকে চেনেন, তার প্রমাণ পাইছি আমি। আচ্ছা, এবার সবাই তাকবীর দেন। হাত কই? হায় হায়, হাত কই? Raise your hand. হ্যাঁ, লিল্লাহি তাকবীর। হয় নাই? আরো জোরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রংপুরবাসী যেখানে, আল্লাহ কবুল করুন সকলে প্রণামে। সংক্ষিপ্ত সময় আজকে আমরা একটি নির্দিষ্ট সূরার তাফসীর শুনবো। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ, অথবা এই সূরাকে বলা হয় সূরাতু আল ইনশিরাহ। আপনি একটা নাম রাখলেই, মুখস্থ করলেই এনাফ। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। বলেন নামটা কি? আলাম নাশরাহ। সূরাটা হচ্ছে সূরা সংখ্যা অনুযায়ী চুরানব্বইতম সূরা। এই সূরার মোট আয়াত সংখ্যা হচ্ছে আটটা। কত? আওয়াজটা মনোযোগ দিয়ে বলেন কয়টা? আটটা। প্রত্যেক সূরাতে দুটি করে চ্যাপ্টার থাকে, এক হচ্ছে মাদানী চ্যাপ্টার আর এক হচ্ছে মাক্কি চ্যাপ্টার। সূরা আলাম নাশরাহ এটা হচ্ছে মাক্কি চ্যাপ্টারে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? তাহলে আর একটু বেসিক নলেজটা বুঝে নেই। এটা হচ্ছে ত্রিশ নাম্বার পারার সূরা। সূরা সংখ্যা হচ্ছে চুরানব্বইতম। কততম? চুরানব্বইতম। আয়াত সংখ্যা মোট কয়টা? আটটা। সূরাটা কি মাদানী না মাক্কি? পেছনে কথা কয় না কেন? মাদানী না মাক্কি? মাক্কি, মাশাআল্লাহ। এই সূরার তিনটি ভাগ আছে, তিনটা। এক, নবীকে আল্লাহ তাআলা কি কি নিয়ামত দিয়েছেন, প্রথম চার আয়াতে নিয়ামতের বর্ণনা। নিয়ামত, what Allah has given to his prophet Muhammad sallallahu আলাইহি ওয়াসাল্লাম। প্রথম চার আয়াতে নিয়ামতের বর্ণনা, যুবকরা পারলে নোট করে নিও। প্রথম চার আয়াতে নিয়ামতের বর্ণনা। পাঁচ এবং ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন motivation, inspiration, condolence and consolation, সান্ত্বনা, অনুপ্রেরণা, আশা, ভরসা নবীকে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
এবং সর্বশেষ দুই আয়াতে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন ইনস্ট্রাকশন, গাইডলাইন, সাজেশন, দিক নির্দেশনা। তাহলে কয়টা ভাগ পেলাম? আমি কিন্তু স্পষ্ট ভাষায় বলছি, যদি আপনি পারেন তো আপনি একজন বীর মুজাহিদ। খুব মনোযোগ দিয়ে শুনবেন। কয়টা পার্ট বলেছিলাম? তিনটা। প্রথম চার আয়াতে নিয়ামতের বর্ণনা, পাঁচ এবং ছয় নম্বর আয়াতে সান্ত্বনা, সর্বশেষ দুই আয়াতে দিক নির্দেশনা। তাহলে কয়টা ভাগ পেলাম যুবক ভাইরা? তিনটা। আচ্ছা বলেন তো, আমার প্রিয় নবী সবচাইতে উম্মতকে ভালোবাসতেন, এটা কি আমরা জানি কি জানি না? এবং আমি আর একটা প্রশ্ন করতে চাই, আমরাও কি আমাদের নবীকে ভালোবাসি? এটা তো ইমানের আওয়াজ না। আমরা সবাই আমাদের নবীকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে বড্ড ভালোবাসি। আল্লাহকে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি কিয়ামতের কঠিন দিনে নবীর সঙ্গে আমাদেরকে হাসর নাসর করার তৌফিক দিও। বলেন আমিন।